আসসালামু আলাইকুম। জমজমের নতুন কালেকশন কিন্তু চলে এসছে মামুন ভাইদের, একেবারে নিউ নিউ কালেকশন এসছে, তাই না মামুন ভাই?
একবারে নতুন, জি একেবারে নিউ। আমাদের কিছু স্টকে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, কি দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ, অনেক আপুরা হয়তো এখানে একটু দেখেন, আগে কি হতো অনেক আপুরা সেম কালারের 10 পিস চাইতো কিন্তু দিতে পারতাম না, কিন্তু এখন আমাদের স্টকটা একটু দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণ।
এই যে এখানে আছে অনেক। আচ্ছা আচ্ছা, এক একটা কালারে দেখেন।
এগুলো রেডি হয়নি, এগুলো রেডি হবে, এই যে দেখেন।
আচ্ছা, রেডি হবে এগুলো দেখেন।
আর অনেকে সালোয়ার কাপড় নিয়ে অনেক চিন্তা থাকতেন, অরিজিনাল 100% কটন, সালোয়ার 100% কটন, কোনো ঝামেলা নেই।
এই দেখেন কটন, এই যে দেখেন 100% কটন।
এই দেখেন রেডি করা মাল আছে, যার যত পিস দরকার, একটু এই পাশটা দেখেন আপু, যত পিস দরকার।
এই যে দেখেন, এই যে দেখেন কত জমজম চলে এসছে, দেখেছেন?
জমজমের বিশাল মেলা নিয়ে আসছি, এত জমজম কোথাও পাবেন না, আমাদের শাহান এন্টারপ্রাইজে চলে আসবেন। এটি কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশের বিল্ডিংটাই, শোরুমটি পেয়ে যাবেন। সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, আসলে ড্রেস নিয়ে আপনারা বিশ্বস্ত হবেন যে আসলে কি বিক্রি করি।
আচ্ছা, সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন কটনের মধ্যে।
দেখেন 100% কটন, জমজম সুইচ লোনের ভিতরে বেস্ট কোয়ালিটি থাকলে এখানে চলে আসবেন।
ওকে, ঠিক আছে। হচ্ছে পাজামার কাপড়টা একেবারে পিওর কটনের মধ্যে থাকছে।
কটন আপু 3 পিস নিয়ে যান,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন? ওড়নাটা সুন্দর এবং বড়।
খুব সুন্দর। 850 টাকা পাইকারি প্রাইস, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ যাবে না, সমস্যা নেই।
এই যে দেখেন,
এই আরে খেলনা দাও, না খেলনা রুমে নিয়ে যাও।
এই দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে একেবারে নতুন ডিজাইন কিন্তু, দেখেছেন? এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচ থেকে আসবে হাতার পাজামার কাপড়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন। প্রাইস থাকছে 850 টাকা।
খুবই সুন্দর, 850।
মিনিমাম 4 পিস নিলে এই প্রাইসটা পাবেন। যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য প্রাইস হয়ে যাবে 950 টাকা, ঠিক আছে? 3 পিস নিলেও কিন্তু 950 টাকা হবে।
জি না আপু 4 পিস না, আমরা এখন 6 পিস দিচ্ছি, 4 পিস হবে না।
এবং ওনাদের আচ্ছা 6 পিস নিলে,
হ্যাঁ হোলসেল যারা বিক্রি করে তারা কমপ্লেন দিয়েছে, আর এত প্রোডাক্ট তো আমাদের, তাই 6 পিস এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, এখন 6 পিস, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে পাজামা,
কোনো সমস্যা নেই, আমাদের শোরুমে চলে আসবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখাচ্ছি।
এটা দুইটা কালার আপু,
এটা দুটি কালার, ওকে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুব বড় এবং সুন্দর, দুটি কালার হচ্ছে এটার মধ্যে। এটা দেখেন পুরোটা ডিজাইন দেখেন, নিচে থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে আপনার পাজামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন?
এই যে ওড়না,
ব্ল্যাকের সাথে সুন্দর একটা ওড়না এসেছে, অসম্ভব সুন্দর। এটা দেখেন
সত্যি সুন্দর আপু, এটা ওড়না, সবগুলো ওড়না কন্ট্রাস্ট আসবে।
পাজামা এবং ওড়না, এটা দেখেন
ডিজাইন আছে প্রায় 40টা আপু, এত তো দেখানো সম্ভব না সবগুলো, তাই আমি কিন্তু ওড়নাটা প্রাইসটা থাকবে 850 টাকা।
40টা ডিজাইন, ওকে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকছে 850 টাকা।
যদি কেউ না বোঝেন, যারা বেশি কোয়ান্টিটি নেবেন তারা ভিডিও কলটা দিয়ে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
জি
ভিডিও কলে দেখে নিতে পারবেন, যার যেটা ভাল লাগবে।
বলি ভিডিও কল না দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসেন।
শোরুমে চলে আসলে একদম ফিজিক্যালি দেখে নিতে পারবেন।
সরাসরি দেখে নেওয়ার ব্যাপারটা তো আলাদাই, একদমই আলাদা। আর যদিও একেবারে নাই আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কোনো কথা নেই, ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
কত সুন্দর, ভিডিও কল দিয়ে নেবেন।
আর আমরা তো আপনাদেরকে অলরেডি দেখাচ্ছি। এই যে দেখেন পাজামা, ওড়না, ঠিক আছে, একেবারে এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু এখনো মার্কেট
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
কটন, এই গরমের মধ্যে পরে যাতে স্যাটিসফাই হন সেই কাপড়গুলোই আজকে প্রোডাক্ট কিন্তু এগুলো মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে কিন্তু এন্টারপ্রাইজে।
এটা দেখেন প্রাইস হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন পার্পেল কালার, এটা হচ্ছে পাজামা এবং ওড়না। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। খুব দারুণ একটা প্রিন্ট কিন্তু, আজকে সবই নতুন নতুন প্রিন্ট দেখাচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে স্টক তো আছে।
ওকে, দেখেন প্রিন্টটা কত সুন্দর, কালারটা কত সুন্দর। জমজমের একেবারে নিউ নিউ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। বর্তমানে জমজম কিন্তু একেবারে বাংলাদেশ হিট একটা কালেকশন, ঠিক আছে?
জি,
সবাই জমজম পড়তে চায় এবং জমজমের কিন্তু প্রতিনিয়তই দেখা গেছে নতুন নতুন প্রিন্ট চলে আসছে। সেম ডিজাইনে জাস্ট কালার, পাজামা, ওড়না। এই যে দেখেন, আচ্ছা বলা স্পিচলেস হয়ে গেছে।
ব্ল্যাকটা তো আমার ভাষার মতো কিছু নাই বলার, অনেক সুন্দর।
আচ্ছা, একটু ই কালার, একটু অ্যাশ অ্যাশ টাইপের, মানে ব্ল্যাক না আসলে, কেমন যেন একটা হালকা গ্রিন গ্রিন একটা ভাব আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বলতেছি না কারণ এত বড় লং ভিডিও, আপনারা কি করবেন, ঠাস করে টেনে, ঠাস করে টেনে ঠুস করে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে দিবেন।
রাইট, কালারটা খুব সুন্দর, লাইটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, লাইট মানে লাইট কালার, একদম হালকা প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য দারুণ কিন্তু। ওড়নাটা খুব সুন্দর, এটার সাথে ওড়নাটা খুব সুন্দর এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাটাও সুন্দর। জমজম সুইচ লোন দেখাচ্ছি আমরা, একেবারে পাইকারি দামে। দাম হবে 850 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে, যে কোনো 6 ডিজাইন 6 কালার থেকে নিলেই কিন্তু হয়ে যাবে।
আপু জমজমের মধ্যে কিন্তু অনেক লোকাল বের হয়েছে, 700 টাকা পাবেন, 800 টাকা পর্যন্ত পাবেন, কিন্তু কাপড় ডিজাইন দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা জিতবেন।
আচ্ছা আচ্ছা,
সেলরের কাপড় দেখে নেবেন।
এই যে দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পাজামাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর হয়, একটা দারুণ একটা ডিজাইনের মধ্যে।
ওড়নাটা খুবই সুন্দর,
এটা দেখেন, আপনারা 1-2 পিসও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, 1-2 পিসও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা হচ্ছে 6 পিসের কম নেবেন তাদের জন্য প্রাইস হবে মাত্র 950 টাকা। হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স আছে, ওড়নাগুলো প্রতিটা ওড়নাই কিন্তু বড়, একেবারে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ড্রেস কালেকশনগুলো দেখাচ্ছি আমরা শান এন্টারপ্রাইজ থেকে, পাইকারি দোকান। ওনাদের 3 পিসে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। পাইকারি নিতে হলে মিনিমাম 6 পিস নিতে হবে, খুচরা আপনারা যা ইচ্ছা তাই নেবেন 6 পিসের নিচে। প্রাইস থাকবে 850 এবং 950।
কেমনে করবো?
শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশেই কিন্তু ওনাদের এই বিল্ডিং।
কোন দিকটা করবো?
এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
ডিজাইনটাই তো ডিজাইন।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।